আজকে ব্যাঙ্গালোরে ভীষণ সুন্দর রোদ উঠেছে, একদম ঝলমলিয়ে, সেই শরৎকালের যেরকম রোদ হয় ঠিক সেই রকমই। আর চারিদিকের পরিবেশটাও বেশ ভালো লাগছে, একদম ঝলমলে রোদ, শরৎকালের পেঁজা তুলোর মতন আকাশ, আর দুর্গাপুজো আসছে বলেই মনে হচ্ছে।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। বঙ্গ উৎসবে কী কী শপিং করলাম সেগুলো দেখাবো আপনাদেরকে। অ্যাকচুয়ালি আমি একটু অফিসে কাজ করছিলাম, মধ্যেখানে একটু ব্রেক নিলাম, ব্রেক নিয়ে আর এবার ব্লগটা শুরু করলাম আর কি। ভাবলাম কি যে না আপনাদের দেখিয়ে দিই, কেন কি প্রথম দিন থেকে যে ভিডিও এসেছে বা যারা মানে হচ্ছে কি যে বলছিলেন কি আমার কী কী কিনলে না কিনলে সেগুলো অবশ্যই ব্লগের মধ্যে শেয়ার করো। তো কোন বুটিক থেকে কি কিনলাম না কিনলাম, সেগুলোর দাম কেমন বা কোনো কোনো বুটিকের দাম বেশি মনে হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকে এখন একটু বাইরে বেরোলাম একটু রোদ খেতে। জানেন ব্যাঙ্গালোরে এত বৃষ্টি শুরু হয়েছে আর মেঘলা ওয়েদার, সে এক মানে লেথার্জিক টাইপের মনে হচ্ছিল। আর এই রোদটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো লাগছে, তাই ভাবলাম কি যে আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। রোদ খাচ্ছি যখন, ভাবলাম কি যে ভিডিওটাও রেডি করে নিই। আর আরও কিছু বলার ছিল, সেটা হচ্ছে কী কী কিনলাম সে তো দেখাবোই, আর কত দাম সেটাও দেখাবো, কী কী শপিং করলাম সেগুলোর কার দোকানে কত বেশি দাম, লাইভে যাদের দাম দেখতাম কি যে একদম কম, এখানে এসে সেগুলো দ্বিগুণ ত্রিগুণ এরকম বেড়ে গেছে, তো সেটাও সেগুলোও বলে দেবো। আর আপনারাও চেষ্টা করবেন ওনাদের দোকান থেকে কেনার, খুব ভালো ভালো প্রোডাক্ট, খুব সুন্দর ডিজাইন, আর মনের মতন করে আমরা শপিং করেছি। ঠিক আছে, চলুন তাহলে দেখে নিই কী কী শপিং করলাম, আর ভিডিওটা বড় করব না।
এগুলো সব খুলে খুলে হচ্ছে আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, স্ট্যান্ডটা নিয়ে আসি, স্ট্যান্ডটা নিয়ে এসে আর ক্যামেরাটাকে সেট করি।
একটা ছোট্ট জিনিস দিয়ে দেখাই, এটা হচ্ছে খোয়াই থেকে নিয়েছিলাম। এই জিনিসটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই দেখুন আমি হাতে পরেছি একটা মঙ্গলসূত্রের মধ্যে এই ইনফিনিটি, তো এটা খুবই ভালো লাগছিল দেখে। আর এটা দাম নিয়েছে চারশো টাকা, ঠিক আছে, কিন্তু কালার গ্যারেন্টি রয়েছে। আমি প্রায় এটা পরে রয়েছি এক সপ্তাহ ধরে, মানে এই পাঁচ দিন ধরে, পাঁচ ছ দিন ধরে পরেছি, জলও দিচ্ছি, কোনো অসুবিধা হয়নি। বলেছে ওনারা ছ মাস আট মাস আরামসে পরতে পারবেন, তবে সব দিন পরবো না, এরপরে তুলে রেখে দেবো, ঠিক আছে। এটা খুব সুন্দর, যেই আমার বন্ধুরা দেখেছে এখানে তারাই বলেছে খুব সুন্দর জিনিসটা। কন্ট্যাক্ট নাম্বার আর এখানে রয়েছে, বুকিং আপনারা করতে পারেন, জিনিস দেখতে পারেন, ওনাদের লাইভ হয় সেগুলোও দেখতে পারেন। সঞ্চিতাস ক্রিয়েশন থেকে, সঞ্চিতাস ক্রিয়েশন, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। আমি সঞ্চিতা ক্রিয়েশন থেকে এই ব্লাউজটা নিয়েছিলাম, সেই শাড়িটার ম্যাচিং করে ব্লাউজ। ব্লাউজটার দাম নিয়েছে ন সাড়ে নশো টাকা বলেছিল, নশো টাকায় দিয়েছে। ভীষণ সুন্দর ব্লাউজটা। আর সব থেকে বড় কথা, একদম নশো টাকা বললেই মানে ভয় পেয়ে যাবেন না, কেন বলছি, এই যে এই মেটেরিয়ালটা, এই যে এটা, এটা একদম র সিল্ক, র সিল্ক দিয়ে তৈরি করা আছে। আর ভীষণ সুন্দর এই যে স্লিভটা, একটা স্লিক টাইপের স্লিভ, যেটা পরলে মানে I hope খুব ভালো লাগবে, যে কাউকেই ভালো লাগবে। তো ভীষণ সুন্দর, কাটটাও আমার খুব ভালো লেগেছে, একদম সব্যসাচী কাট। আর তার সাথে হচ্ছে এটা, আর এই ফিরোজা পিঙ্ক কালার, আর তার সাথে এটা হচ্ছে কি যে র সিল্কের ব্লাউজটা, ঠিক আছে। নিতাজ, নিতাজ বুটিক। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু রয়েছে, আপনারা পজ করে নিয়ে নেবেন, বা কারোর যদি দরকার লাগে অবশ্যই আমাকে বলবেন। এই দেখুন হচ্ছে শাড়িটা, এটা পিওর জর্জেট, একদম পিওর জর্জেট, একদম মানে গুড়িয়ে মুড়িয়ে এরকম করে হচ্ছে কি যে রাখুন, কোনো ক্রাশ হবে না, কোনো ক্রাশ হবে না। আর পিওর জিনিসের পিওরিটির কোনো তুলনাই হয় না। তো এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা, আমার হাজব্যান্ডের মানে গ্রিন কালার ভীষণ পছন্দের কালার। তো এই হচ্ছে ব্লাউজ, দেখুন এই রকম হবে ব্যাপারটা। তো আমার না খুব ভালো লেগেছে, খুব সুন্দর, দারুণ ম্যাচও করে গেছে। আর আমার তো খুব ভালো লাগলো, তাই ভাবলাম যে ঠিক আছে নিয়ে নিই। তারপরে আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি এই যে কান্ট ওয়েট নেক্সট এপিসোড থেকে, যেখানে খুব পরিচিত একটা স্টল ছিল, যেখানে গত বছরও আমি নিয়েছিলাম কার্টুন ক্যারেক্টারের ওপরে, বা বাংলা যে সমস্ত কার্টুন ক্যারেক্টার্স রয়েছে তাদের ওপরে হচ্ছে ওরা টি শার্ট বানায়। এইবার নিয়েছি টিনটিন, গতবার একটা অন্য ছিল এই টিনটিন, কিন্তু প্রাইস কিন্তু বাড়ায়নি। গতবারও সাড়ে পাঁচশো টাকায় নিয়েছিলাম, এবার এবছরও সাড়ে পাঁচশো টাকায় নিয়েছি এই টিনটিনের টি শার্টটা। ওরা কিন্তু কোনো রকম কোনো দাম বাড়ায়নি এবছরও। তারপরে আপনাদেরকে দেখাই গৌরীশ সাজঘর। গৌরীশ সাজঘরের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দেখুন আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। এখান থেকে আমি নিয়েছিলাম একটা জামদানির স্কার্ট, খুব সুন্দর স্কার্টটা, ওই সাড়ে ছশো মতন বলেছিল। তো দিদিকে বললাম, দিদি একটু প্রাইসটা ঠিকঠাক করো, তখন বলতে ছশো টাকায় দিয়েছে। এই দেখুন ভীষণ সুন্দর রেড কালারটা, আর জামদানির রংটাও ভীষণ ভালো লাগছে। আর সব থেকে ভালো স্টাইলিস্ট যেটা ব্যাপারটা সেটা হচ্ছে এই এখানে একটা স্লিট আছে, এই দেখুন পরলে পায়ের এই কাফের এখান থেকে হচ্ছে স্লিটটা যাবে, অসাধারণ। এর সাথে আমি না টপ পেলাম না, ওনার কাছে আমার সাইজের টপগুলো সব বেরিয়ে গেছে। আর এর সাথে একটা বেশ জামদানির জ্যাকেট পেলেও খুব ভালো হতো। ওই বললাম না, এত তাড়াহুড়োতে মানে ঝটপট করে সব নিয়ে নিতে হতো, আমি দেরি করলাম, হলো না। পরের দিন গেলাম রোববারে, ততদিনে সব শেষ। তো এটাও আমার ভীষণ পছন্দের। এবার দেখতে হবে, এবার লাইভ দেখবো বা অনলাইন দেখবো, যদি পেয়ে যায় কম্বিনেশন করে পুজোর সময় পড়লে আপনাদের সাথে সেটা শেয়ার করব।
এরপরে যাচ্ছি কৃষ্ণা বুটিক। কৃষ্ণা বুটিকে অলওয়েজ দারুণ দারুণ জিনিস সব দিন থাকে। গত বছরও আমি রিদ্ধির জন্য নিয়েছিলাম, আপনারা দেখেই থাকবেন। দুর্গার পুরো টি শার্টের ওপর দারুণ প্রিন্ট ছিল। আর এই বছর নিয়েছি এই যে ট্যাক্সি, এটা আমার হাজব্যান্ডের শার্ট, ভীষণ সুন্দর, একদম পিওর কটন। আর এই যে ব্লক প্রিন্টগুলো করা হয়েছে, বিশ্বাস করুন এত ভালো, আমার মনে হয় না কালার উঠবে বলে, কালার যাবে না, কেন কি এগুলো অলরেডি ওয়াশ করা হয়ে গেছে। কি দুর্দান্ত লাগছে ট্যাক্সিটা দেখুন। আর এর সাথে আমি নেব একটা শাড়ি, অলরেডি অর্ডার করেছি, শাড়িটা এলে পরে দেখাবো। তো ওটার ম্যাচিং করে হচ্ছে কি যে শাড়ি, ট্যাক্সিওয়ালা শাড়ি, যেদিনকে আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে পরবো কম্বো করে, সেদিনকে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এটার দাম নিয়েছে নাইন ফিফটি, নাইন ফিফটি, ঠিক আছে? আচ্ছা, সব কটা জিনিসেরই ওই পঞ্চাশ টাকা একশো টাকা ওনারা একটু ছেড়ে দিয়েছিলেন, ওনাদেরকে একটু বলতেই ওনারা ছেড়ে দিয়েছেন। আর এটা নিয়েছি একটা কলকাতার টি শার্ট। কলকাতার টি শার্টটা, এটা সামনের দিকটা প্লেন কলকাতা লেখা, কিন্তু পেছনের দিকটা ততটাই গর্জিয়াস, ততটাই গর্জিয়াস। এই দেখুন, এটার দাম নিয়েছিল, বলেছিল সিক্স ফিফটি, নিয়েছে সিক্স হান্ড্রেড, ঠিক আছে? ততটাই গর্জিয়াস, ভীষণ সুন্দর লেগেছে। এখন তো স্টাইল চলছে না, সামনেটা প্লেন আর পেছনে দিকে হচ্ছে কি যে পুরো হেভি ওয়ার্ক থাকে, হেভি কাজ থাকে, প্রিন্ট থাকে। তো খুব সুন্দর হচ্ছে টি শার্টটা। আর টি শার্টের মেটেরিয়ালটাও কিন্তু দুর্দান্ত, ফাটাফাটি, খুব ভালো মেটেরিয়ালের হচ্ছে। আত্রিকার কালেকশনস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু রয়েছে, আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিন, ঠিক আছে? এই দেখুন, ওখান থেকে কিনেছিলাম আমি আজরাকের এই স্কার্টটা আর টপ। আজরাকের এই টপ আর স্কার্টটা এত সুন্দর যে কিছু বলারই নেই। হতে পারে আপনারা আমার ব্লগে হয়তো দেখেছেন আত্রিকার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা মডেল সিল্কের ওপরে রয়েছে, তো মডেল সিল্ক তো ভীষণই সফট একদম, আর দুর্দান্ত হচ্ছে কি যে কাটটা, আমার কাটটা দারুণ লেগেছে। এই স্কার্টটার মধ্যেও একটা স্লিট আছে, এই দেখুন, যেটা ফ্রন্ট পার্টে পড়বে। ফ্রন্ট পার্টে মানে একদম মাঝে মাঝে নয়, সাইডে পড়বে, মানে পায়ের দিকে স্লিটটা পড়বে। উফ, একদম ফাটাফাটি কম্বিনেশন। প্রাইসটাও ছিল একদম অসাধারণ, thousand one thousand one hundred ninety rupees বলেছিলেন, কিন্তু ওনার যেহেতু সেদিন লাস্ট ডেট ছিল, লাস্ট ডে ছিল, আর উনি তাড়াতাড়ি করে সেল করতেও চেয়েছিলেন, বেরিয়ে গেছে, এক পিসই ছিল, তাই উনি থাউজেন্ড ফিফটি রুপিসে আমাকে দিয়েছেন। থাউজেন্ড ফিফটি রুপিসে আমি এত সুন্দর একটা সেট পেয়েছি, কিছু বলার নেই। আর এইরকম সেট আমরা তিনজন মিলে নিয়েছিলাম, আমরা তিন চা, কিন্তু আমার আরেক বান্ধবীও নিতে চেয়েছে, তো ওনাকে আবার কন্ট্যাক্ট করব। কিন্তু এই জিনিসটাই অন্য স্টলে যখন দেখেছি, ওনারা শুধু স্কার্টটার দামই বলেছেন নশো পঁচানব্বই টাকা, অনলি স্কার্ট উইদাউট টপ, নশো পঁচানব্বই টাকা শুধু স্কার্টটার দাম বলেছেন। আচ্ছা, আমি বলেছিলাম কোন কোন বুটিকে একটু বেশি দাম বলছিল, যা তাদের নামগুলো বলছি না কেন কি দেখুন প্রত্যেকেই তো ব্যবসা করতে এসেছে, সবাই ফ্লাইটে টাইটে এসেছে, যেভাবেই আসুক না কেন ওগুলো বলা ঠিক নয়। আপনারা যখন কেনাকাটা করবেন তখন দেখে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন। কেনাকাটা তো আপনারা প্রত্যেকেই করেন, তো আপনাদের দাম সম্পর্কে নিশ্চয়ই হচ্ছে কি যে ধারণা থাকবে। তবে হ্যাঁ, একটা জিনিস খারাপ লেগেছিল, লাইভ যখন দেখি ওনাদের, তখন লাইভের প্রাইসগুলো কিন্তু অনেক কম থাকে, আর যখন আমরা এক্সিবিশনে দেখলাম ও প্রাইস তো মানে দ্বিগুণ কেন ত্রিগুণ পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন ওনারা। মানে কোনো পাঁচশো টাকা সাতশো টাকার জিনিস সেটাও পনেরোশো টাকা ষোলোশো টাকা, পনেরোশো নিরানব্বই ষোলোশো নিরানব্বই। এরপরে ওনাকে যখন বলা হয় কি যে একটু কম করুন দিদি, একটু যে বার্গেন করা, দেখুন প্রত্যেকটা মেয়ের রক্তে থাকে বার্গেনিং, ঠিক আছে, তো অল্প করে একটু কম করে দিন বলতে, তখন ওনারা না পঞ্চাশ টাকা কম করছেন, কিন্তু ভাবতে পারছেন যেটার দাম হয়তো পাঁচশো টাকা বা সাতশো টাকা, সেটা যখন হচ্ছে কি যে পনেরোশো টাকা দাম হচ্ছে, সেই পঞ্চাশ টাকাতে মানে পোষাচ্ছে। তা আমরা তো এরকম লাইভ দেখি, কেনাকাটা করি, প্রচুর শপিং করি, Atrayee তো মারাত্মক শপাহলিক, মানে সত্যিকারের শপাহলিক। তো তো সেই ক্ষেত্রে তখন আমার মনে হয় কি যে না, ওই একটু বেশি দাম বলে ফেলছেন, বেশি দাম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো অন্যান্য জায়গায় আমরা প্রচুর দাম পেয়েছিলাম, কিন্তু এনার কাছে একদম রিজনেবল প্রাইসে, আর এত সুন্দর দুর্গাপুজোর সময় পরলে আপনাদেরকে দেখাবো পরিয়ে। এখানে এটা হচ্ছে দেবারতিস কালেকশন। দেবারতিস কালেকশনেও কিন্তু আপনারা ওনার লাইভ দেখতে পাবেন, ওনাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে লাইভ হয়, আর কন্ট্যাক্ট নাম্বার সমস্ত রয়েছে, ডিটেলস আপনাদের দরকার পড়লে আপনারা পজ করে ভিডিওটাকে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিতে পারেন। এইখানে যেটা আমি পেয়েছিলাম সেটা একটা অসাধারণ জিনিস, বিশ্বাস করুন। আমার না মানে এই পুজো টুজোতে একটু স্যুট পরে যেতে হয়, ভালো স্যুট আমার খুব একটা ছিল না, আর যেগুলো ছিল সেগুলো না অনেক X L size, double X L size. আমি আগে না হিউজ মোটা ছিলাম, তারপরে তো তখন তো ডবল এক্সেল হতো, আর এখন আমার স্মল মিডিয়াম এমনি টাইপের হয়, ডিপেন্ডস অন ব্র্যান্ড। তো এবার কি হয়েছে, সেই ক্ষেত্রে আমার ভালোগুলো না সব হচ্ছে আমি আমার সবাইকে, রিলেটিভস, আমার বোন, মা, সব এদের সবাইকে দিয়ে দিয়েছি, আমার কাছে আর ভালো কিছু ছিল না। তো আমি তখন এটা নিলাম। এটা না মাসলিন সিল্ক, মাসলিন সিল্ক এত সুন্দর কাপড়টা, অ্যাকচুয়ালি কেন বলছি, আমি নিজে একজন টেক্সটাইল ডিজাইনার, হ্যাঁ, textile designer cum fashion designer. তো বিশ্বাস করুন, মানে টেক্সচার দেখলেই আমরা বুঝতে পেরে যাব, উইভিং দেখলেই বুঝতে পেরে যাব। তো যেহেতু এটা আমার, আমি নিজে প্রতিদিন কাজ করছি, তো এগুলো নিয়ে কোনো সংশয় নেই। এটা হচ্ছে মাসলিন সিল্ক, এত ভালো পেয়েছি, এত ভালো পেয়েছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা না ষোলোশো টাকা বলেছিলেন উনি, আমাকে পনেরোশো টাকায় দিয়েছেন, কিন্তু ওয়ার্থ, মানি ওয়ার্থ। এত সুন্দর কাপড়টা আর এত মোলায়েম, আর সিল্কের টেক্সচারটা দেখুন, যেগুলো পিওর সিল্ক হয় না তার টেক্সচার দেখলে বুঝতে পারে, ওইরকম ওই সেই কম দামি যে কাপড়গুলো হয় না, খুব চকচক চকচক ঝকঝক ঝকঝক করে, তা কিন্তু করবে না, একটা সোভারনেস আছে, সেই সোভারনেসটা দেখলেই বুঝতে পারবেন পিওর সিল্কের। তো এটা হচ্ছে কি যে সিল্কের ভীষণ সুন্দর আর একদম নিখুঁত হচ্ছে কি যে একটু এমব্রয়ডারির কাজ আছে। আমার খুব একটা এমব্রয়ডারির কাজ পছন্দ হয় না, তো হালকা ফুলকা থাকলে ওই বেশ ভালো লাগে আর কি, সব জায়গায় ক্যারি করা যায়। কোনো সময় অফিসে হয়তো এথনিক ডে হলো, তো সেখানেও ক্যারি করতে পারবো। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটাতেও পুরো কাজ রয়েছে, পুরো কাজ রয়েছে, আর ছোট ছোট ওই যে চুমকিগুলো হয় সেই চুমকির কাজ রয়েছে ছোট ছোট। তো খুব সুন্দর দুপাট্টার ইয়েটা, ফ্যাব্রিকটাও হচ্ছে কি যে সিল্কের। আর এটা তো সিল্কের রয়েছে, এটা স্ট্রেট প্যান্ট, স্ট্রেট ফিট, এটা প্যান্টটা ভীষণ সুন্দর। আমি যতগুলো শপিং করেছি আমার একদম বেস্ট শপিং করেছি। আর আরও অনেক কিছু আমার মেয়ে খুঁটিনাটি টুকটাক ছোটোখাটো জিনিসপত্র কিনেছিল, সেগুলো তো ওর হেফাজতে আছে, ও এখন স্কুলে গেছে, আমি জানি না, সেগুলো আর দেখাতে পারছি না। ওই ওই ওর ওয়ার্ড্রব, ওর সেলফ সাজানোর জন্য সেগুলো কিনেছি। কিন্তু বঙ্গ উৎসব এলে না মনটা খুব ভালো হয়ে যায়, দারুণ দারুণ কালেকশনস পাই, আর খুব ভালো লাগে। এক ছাদের তলায় এত ভ্যারাইটি জিনিস, এই স্টল থেকে দৌড়ে ওই স্টলে যাচ্ছি, ওই স্টল থেকে দৌড়ে এই স্টলে যাচ্ছি, খুব ভালো লাগে। আর আমি তো আমার মানে রিলেটিভসদেরকেও ডেকে নিয়েছিলাম, যা বাসু বাচ্চা কাচ্চা তাদের সবাই এসেছিলো, বন্ধু বান্ধব সবাই মিলে, এই ওদিকে দৌড়চ্ছে, সে সেদিকে দৌড়চ্ছে, কিউআর কোড নিয়ে নিয়ে দৌড়চ্ছে, দেখে মানে এত ভালো লাগছিল। এই কিউআর কোড নিয়ে কোথায় যাচ্ছিস, এই কোথায় দৌড়চ্ছিস, আরে পেমেন্ট হচ্ছে না, পেমেন্ট হচ্ছে না, কিউআর কোড এরকম ভাবে ধরেছে, মোবাইল এইভাবে ধরেছে আর দৌড়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, এ কোণ থেকে সে কোণ, এ কোণ থেকে সে কোণ। আরে এ পাশে হচ্ছে টাওয়ার আসছে তো কখনো ও পাশে টাওয়ার আসছে না, এ পাশে টাওয়ার আসছে তো ও পাশে নাই, মানে এইরকম আর কি। টাওয়ারটার একটা ভীষণ প্রবলেম ছিল, পেমেন্ট করতে ভীষণ অসুবিধে হচ্ছিল। আমি আরটিনগর সোশিও কালচার ট্রাস্টের সমস্ত মেম্বারদেরকে বলবো, নেক্সট ইয়ার যখন বঙ্গ উৎসব হবে, যদি ওইখানে একটা মানে ওয়াইফাই কানেকশন করে দেওয়া যায়, তাহলে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে পেমেন্ট করা হয়ে যাবে। সে আমি যখন যেমন যেমন দৌড়চ্ছি, হয়তো সেই দোকানের মানুষটাকেও দোকান ছেড়ে দিয়ে দৌড়তে হচ্ছে, পেমেন্ট ঢুকছে কিনা, কেন কি তার মোবাইলে তো টাওয়ার নেই, সে তো বুঝতেই পারছে না পেমেন্ট ঢুকেছে কি পেমেন্ট ঢোকেনি। সেও বেচারা ওই টাওয়ারের খোঁজে আসছে পেছনে পেছনে যে দেখুন ওখানে পেমেন্ট যাচ্ছে, হ্যাঁ পেমেন্ট হলো, তারপরে ওনা উনিও দেখতে পাচ্ছেন হ্যাঁ ঠিক আছে আমার মোবাইলেও পেমেন্টটা এলো, এই রকম ব্যাপার। তো এটার উপর যদি একটু ফোকাস করা হয় তাহলে হয়তো ভালো হবে। আর আদারওয়াইজ আমরা ছোটাছুটি করে বেশ ভালোই মজা করেছি, সাথে কোনো অসুবিধে নেই। আর অনেক কিছু খাবার দাবারের জিনিসপত্র ছিল, খাবার তো মানে দারুণ খেয়েছি, বাঙালি খাবার দাবার ছিল, সমস্ত কিছু। প্রি পুজো সেলিব্রেশনটা জমিয়ে করেছি রিলেটিভসদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, খুব ভালো লেগেছে সত্যি কথা। প্রতি বছর বঙ্গ উৎসব এইরকমভাবে আসুক, আর আমরা যেন এইভাবে এনজয় করতে পারি, এইভাবে শপিং করতে পারি। আর খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। Thank you R T Nagar socio cultural ট্রাস্টের মেম্বারদেরকে, যারা এত কষ্ট করে আমাদের জন্য অর্গানাইজ করেন, তাদের জন্য। ও আরও একটা কথা বলতে চাই, আমার যে ব্লগগুলো দেখেছেন, দেখার পর প্রচুর মানুষ আমাকে জিজ্ঞেস করেছেন এই এটা কোথায় হচ্ছে, কোনখানে হচ্ছে, কবে হয়ে গেল, কবে হয়ে চলে গেল, আমরা কেউ বুঝতেই পারলাম না, জানতেই পারলাম না। যদি অ্যাডভার্টাইজমেন্টটাকে আরেকটু বাড়ানো যায় লার্জ স্কেলে, ব্যাঙ্গালোরের বিভিন্ন কোণে প্রচুর প্রচুর বাঙালি মানুষজন রয়েছেন যারা আমার ব্লগ দেখেন, আমার ব্লগ দেখে প্রচুর মানুষ এসেছেন। আমি আমার ব্লগেও বলেছি, আমার সাবস্ক্রাইবারদের সাথে দেখা হচ্ছে, তারাও দেখেই এসেছিলেন, কিন্তু হয়তো আমার ব্লগটা রিচ করলো না বা কোনো কারণ হলো, তো অনেক মানুষ না জানতেও পারেনি কি বঙ্গ উৎসব এসে চলে গেল। তো বঙ্গ উৎসবটাকে যদি তিন দিনের জায়গায় আরও তিন দিন যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলেও খুব ভালো হবে, তাহলে আরও কিছু মানুষজন প্ল্যান করে আসতে পারবে। এটা একটা বলার কথা ছিল। আর যারা আমাকে জিজ্ঞেস করতো তাদেরকে আমি বললাম কি যে এটা তো আরটিনগরে হচ্ছে, R T Nagar socio cultural palace ground gate number nine, সমস্ত ডিটেলস দিয়েছি। কিন্তু মানুষকে না ওই ব্যাঙ্গালোরের এক একটা কোণ থেকে ওই সেন্ট্রাল ব্যাঙ্গালোর আসার জন্য মাইন্ড সেট আপ করতে হয়, একদিন সময় তো লাগে। এ তো আমার মতন নয় যে অফিস অফিস করলাম, অফিস করবার পরেই শুক্রবার দিনকে আফটার অফিস আমি বেরিয়ে গেছি আমার হাজব্যান্ড বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে বেরিয়ে গিয়ে ওখানে আটটা সাড়ে আটটা নাগাদ পৌঁছেছিলাম। পৌঁছে দু ঘন্টা আড়াই ঘন্টা ওখানে পুরো ব্লগ করতে সময় চলে গেল। তারপরে তো আমি শপিং করতে পারিনি, তাই আবার আমাকে সানডে দিনকে যেতে হয়েছিল। তাই বলছিলাম যে যদি একটু এক্সটেন্ড করা যায়, ওই তিনটে দিনে হয় না ঠিক, অনেক লোকজন হয়তো প্ল্যান করে আসবে ভাবে, কিন্তু তার মধ্যেই এক্সিবিশন শেষ হয়ে যায়। তো আমার মনে হয় কি যে ওনাদের জন্য ভেবে, ওনাদের কথা ভেবে যদি একটু এক্সটেন্ড করা যায়, আর ওয়াইফাই কানেকশনটাকে যদি একটু ঠিক করা যায়, আর বাদ বাকি বুটিকের কালেকশনস তো দারুণ ছিল, গয়না গাটি, তারপরে এই যে জুয়েলারি সমস্ত সেট অসাধারণ ছিল। তারপরে ওই যে জুয়েলারি যে হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা, তারপর বিভিন্ন রকমের কালেকশনস ছিল যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে। ওনাদের না আমি কার্ডগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
যতই শপিং করি না কেন সবসময় মনে হয় কি যে কিছু তো বাকি তো রয়ে গেল, আরও কিছু শপিং করা যেতে পারতো যেটা করা হয়নি। আচ্ছা, আমরা এখানে এই যে কার্ডসগুলো কালেক্ট করেছি, আমি এবং আমার ফ্রেন্ডস এবং আমার যে রিলেটিভস, এরা প্রত্যেকেই এনাদের কাছ থেকে কিছু না কিছু জিনিস নিয়েছে। আর সেই সমস্ত স্টলস থেকে আমরা জিনিস নিয়েছি যারা একটু রিজনেবল প্রাইসে মানে সেল করেছে, যাদের স্টলস থেকে আমরা জিনিস নিয়েছি তাদেরই কার্ডগুলো এখানে রয়েছে। আপনারা এদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন রিজনেবল প্রাইসে, খুব সুন্দর ভালো জিনিস আমরা পেয়েছি। আঁকি বুকির কাছ থেকে তো হ্যান্ড প্রিন্টেড জামা কাপড় ছিল বাচ্চাদের জন্য, খুবই সুন্দর। আর যদি কিছু দরকার পড়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সব কিছু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। হ্যান্ড এমব্রয়ডারির ওপর যে রয়েছিল জুয়েলারি সেগুলো খুব সুন্দর ছিল। সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন, যাদেরই আপনারা চাইবেন কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো কন্ট্যাক্ট নাম্বার। আর আপনারা ভিডিওটা পজ করে কন্ট্যাক্ট নাম্বারগুলো কালেক্ট করেও নিতে পারেন। আর এটা তো হচ্ছে খাবারের দোকানটা, লিটল হোম ক্যাফে, এটাদের ক্লাউড কিচেন রয়েছে হোয়াইটফিল্ডে, আপনারা যোগাযোগ করতে পারেন ওনাদের সাথেও, খুব ভালো।
চলুন, আমরা খুব এনজয় করেছি বঙ্গ উৎসবে, আর বঙ্গ উৎসবে অনেক শপিং করেছি, খুব ভালো লেগেছে। তার সাথে ভালো লেগেছে ওখানকার পরিবেশ, প্রি পুজো সেলিব্রেশন, খুঁটি পুজো হলো, ঢাকের আওয়াজে মনে মনটাও একদম ভরে গেল, মনে হচ্ছিলো আহ পুজো চলে এসেছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া, আনন্দ, সব কিছু একটা প্রি পুজো সেলিব্রেশনটা জমে গিয়েছিল। আরটিনগর সোশিও কালচারাল ট্রাস্ট এর মেম্বারদেরকে অনেক অনেক ধন্যবাদ এইরকম একটা সুন্দর এক্সিবিশন কাম সেল অর্গানাইজ করবার জন্য। প্রতি বছর এরকম বঙ্গ উৎসব আসুক, হোক আমাদের জন্য, আমরা একদম খুব খুশি। আর ব্যাঙ্গালোরের কোনা থেকে কোনা কিভাবে হচ্ছে কি যে পাবলিশ করা যায় বা অ্যাড দেওয়া যায় বা লোকজনকে জানানো যায়, তারও একটা ব্যবস্থা করতে হবে আমাদেরকে। ঠিক আছে, চলুন তাহলে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যারা নতুন আমার ব্লগে তারা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। Thank you so much, bye bye.